আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাটের গাজীরভিটা ইউনিয়নের বরাক গ্রামে পূর্ব শত্রুতার জেরে আকস্মিক অগ্নিকাণ্ডে বসতঘর ও ঘরে থাকা আসবাবপত্র পুড়ে একটি পরিবার নিঃস্ব হয়ে গেছে। গত শনিবার রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে স্থানীয় এলাকাবাসী দুই ঘন্টা চেষ্টার পর আগুন নেভাতে সক্ষম হন। এতে ঘরে থাকা সকল আসবাবপত্র পুড়ে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকার ক্ষতি হয় বলে জানান ক্ষতিগ্রস্ত ঘরের মালিক মৃত নূর হোসেনের পুত্র মুর্শেদ মিয়া। পূর্ব শত্রুতার জেরে প্রতিবেশীরা অগ্নিকাণ্ড ঘটিয়েছে বলে দাবি পরিবারটির।
আমরা স্বামী স্ত্রী ঘরে বসে গল্প করতেছি, সেই মুহূর্তে আমার ওয়াইফ ওই বাড়িতে চলে গেছে। চলে যাওয়ার পর একটা কয়েলের জন্য আয়সা দেখে দুর্বৃত্ত একজন লোক, সে বলতেছে কে কে বলার সাথে সাথে সে দৌড় দিছে। তখন আমি গর্তে উঠা ওদের পিছনে নিলাম, পিছন নিয়ে আমি পাঁচজন লোক, পাঁচজনকে আমি চিনতে পারছি। একজন হচ্ছে দুজন আকরাম মেম্বারের ছেলে, একজন ইব্রাহিম, একজন রবিকুল, একজন রাজন, আরেকজন ফারুক, আরেকজন মনির। তারা তাড়াহুড়া করে আগুন দিয়ে দৌড়াদৌড়ি করে মোটর সাইকেল নিয়ে পালায় চলে যায়। আমি রোডে গাড়ি চালাই, অটো, ইজি বাইক, একটা গাড়ি ওভারটেক করছি। ওভারটেক করার পরে তারা বলতেছে আমাদের গাড়ি কেন আটকাইলা? আমি বলি না, আমি গাড়ি ওভারটেক করছি। এই কথাতেই তারা দ্বন্দ্ব দ্বিধাভেদ।
মানে সাতটা চল্লিশ কিংবা আটটা বাজবো, মানে আমরা সবাই খাইয়ে দিয়ে ঘরে শুয়ে আছি, কারেন্ট নাই, মোবাইল মোবাইল দেখতেছে পোলাপানে, আর আব্বু সবাই মোবাইল দেখতেছে, মশাই কামড়াচ্ছে দেখে আমি আমার দেওরের বাসায় গেছি কয়লা আনার জন্য। এরা সব শুয়ে মোবাইলই দেখতেছে আমাদের ঘরে। আমি যে ওখানে একটু মানে কথা বলছি, আমার দেওর আছে, ননদ আছে, উনি সবাই একটু কথা বলে মানে দশ পনেরো মিনিট মতন আমি লেট করছি, করে যখন বাড়ি আসতেছি কারেন্ট নাই, তখন হঠাৎ করে দেখি আমার ঘরের পিছনে মোটরসাইকেল দাঁড়ানো আর মানে কারা মানে দাঁড়াইছে। তারপর আমি জিজ্ঞেসি যে আপনার কে, কথা বলছে না। তারপরে ফিরে আবার যখন আমি মানে আরেকটু এদিকে আগাইছি, এসে বলছে আপনারা কে, তখন ঘরের ভিতরে মানে শুধু আগুনের ইটা কি যেন একটা ছিটকে দিল, মানে দাউ করে আগুনটা জ্বলে উঠলো, দুই তিনজন এদিক দিয়ে দৌড়ে চলে গেল আর দুজন সাইকেল নিয়ে এদিকে চলে গেল। পরে কারেন্টটাও তখন পট করে আয় পড়ছে, আসার সাথে আমি পরে বলছি আমার ঘরে তো আগুন দিয়ে দিছে। ওর আব্বু তখন ঘর থেকে তার লাফ মেরে বেরোয় গেছে, তখন মানে আমার কথাটা শুনে মানে ঘর থেকে বেরোয় গেছে। আর ওরা দৌড় মারছে, উনি গাংপাড় মধ্যে দৌড় মারছে, আর আমি ঘুরে তাড়াতাড়ি এদিক দিয়ে আইসা আমি কি কারেন্ট যখন আয় পড়েছে আমি মিটারটা বন্ধ করে দিই, ঘরে ঢুকে শুধু মিটারটা বন্ধ করছি। মিটারটা বন্ধ করে এখানে একটা আমার মানে খাটের পরে একটু কম্বল একটা ল্যাপ ছিল, ওটা ধরে আমি বাইরে নিচ্ছি। নেওয়ার পরে আমার ঘরে টাকা ছিল, আমি ফিরে মানে এসে আবার ঘরে ঢুকতে গেছি, তখন ঘরটা পুরো ঘরটা মানে একভাবে জ্বলে গেছে। আর আমার মানে এই যে আমার পাশের বাড়ি একটা ছেলে ছিল, সে আমার টান মেরে ঘর থেকে বেরোয় ফেলছে, মানে আমার ঘর থেকে মানে আগুন ধরে যায়। আমি চিনতে পারছি আমাদের পাশের যে মেম্বারের পোলা ইব্রাহিম, এটা আমি দেখতে পারছি মুখটা, আর মানে আর ওনাদের আর দুজনকে আমি আর মুখটা দেখতে পারছি না, কিন্তু আমার স্বামী যে দাঁড়াইছে এদের দেখতে পারছে।
অগ্নিকাণ্ডের ঘটনা ন্যক্কারজনক, এ বিষয়ে সুষ্ঠু তদন্ত চান স্থানীয় এলাকাবাসী।
আমাদের পাঁচ নং গাজীরভিটা ইউনিয়নের বরাগ্রাম এমন একটা রাস্তা যে জায়গার ভিতর ফায়ার সার্ভিসে আসার মানে সুযোগ নাই, তার ভিতরে এই মানে অবহেলিত এই জায়গাটার ভিতরে এরকম ন্যাক্কারজনক একটা ঘটনার তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আর এটা যদি উদ্দেশ্য প্রণীত কিংবা অন্য কিছু হয়ে থাকে তাহলে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর সঠিক একটা বিচার কিংবা এটার সুষ্ঠু একটা তদন্ত চাচ্ছি। এটা আপনাদের প্রশাসন কিংবা মিডিয়া সর্বোচ্চ সহযোগিতা আমি কামনা করছি।
এখানে যে ঘটনা ঘটছে বরাক গ্রামে, এটা আমি তীব্র নিন্দা জানাই। দুর্বৃত্তরা যেই হোক, ওদের জন্য সঠিক তদন্ত হয় এবং তদন্ত হয়ে তাদের সঠিক বিচার হয়, সে আশাবাদ ব্যক্ত করি আমি।
আসলে এটা দুঃখজনক, খুবই তীব্র এটা নিন্দা জানাই। মানে স্বাধীনতার এত বছর পরে যদি মানে আমাদের দেশে এরকম কাণ্ডগুলো হয়, এটা আসলে মানার মতো না। পূর্ব শত্রুতা বা শত্রুতা থাকতে পারে, কিন্তু এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা এগুলো হওয়া উচিত না। আমরা এটা সুস্থ তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন করতেছি, এরকম যাতে আর না হয়।
আমি যে সময় ঘটনা আরম্ভ হয়েছে সে সময় আমি কিন্তু দোহানো, ওই দোহান থেকে দৌড়িয়া খবর হইনা দৌড়িয়া আইছি, আর দেখি একবার আগুন সব ধরে গেছে। ধরে দেওয়ার পরে জিজ্ঞাসা করলাম যে কী বা কী হইল, পর তারা কইল যে পাঁচজন লোক আইছে, আর পাঁচজন লোকে মানে আগুন দিছে, আগুন দেয় ডাকছে, জিজ্ঞাসা কি এই যে ডাকছে ডাকছে যে এই কেডা তোরা, কলে আর চিনতে না, কয় দিঘা এরকম কই এরা মানে তারা বলে দৌড়ে ফেরে গেছে গা।
আমরা আমরা তো এই আমার পাশের বাড়ি, এই বাড়ি আমার আমার এই বাড়ি, আমরা দূর বাড়ি আমরা আইসি, আয়া দেখি চতুর্দিক দিয়ে একবার আগুন লাগিয়ে গেছে। ওখানে কীভাবে লাগছে আমরা তো তা আমরা দেখতে যেতাম না।
এ বিষয়ে বিবাদীদের বাড়িতে গিয়ে তাদের পাওয়া না গেলেও কথা হয় ইব্রাহিম ও রফিকুলের পিতা আকরাম হোসেনের সঙ্গে।
না, আগুনটা যে আপনি বলতেছেন, আমি ওই দোকানেই বসা, ওখানে আমরা বই মনে করুন অনেক লোকজন বসে রয়েছি। এখান থেকে ফট করে ফোন দিছে আমার মেয়েটা যে আব্বা কারেন্টের আগুন লাগছে, তো কাটার একর তাড়াতাড়ি একর। তা আমরা সবাই দৌড় ফেরে আইছি, আয়ারে দেখছি তার বাড়িতে হ আগুন লাগছে। আগুন পয়লা বলে নিবি জিবি চলছে ঘরের ভিতরে, পরে মানে এটা ওই যে ফ্রিজ আছে আর কি কি আছে এটি ব্রাশ করেছে, জ্বলে গেছে, গ্যাস আছে সিলিন্ডার। এই এতটুকুই জানি। আমার দুই সন্তান যদি লাগায়া থাহে বা এখানে যায় থাহে, এলাকার লোকজন আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে আমার ছেলেরা ছিল কোথায়। আমার বড় ছেলেটা গেছে, এই যে বড় ছেলেটা অটো বা এই বড় ছেলেটা এখানে যায় এই তার যে অটো আছে এই অটোটা হেন থেকে দাহায়া ওই যে গাঙ্গের সরাটার মধ্যে নামাইছে। তার ছেলে, আমার ছেলে, ওই বাড়ির এক ছেলে এই যে রতন মিয়া, তারা নামাইছে।
হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল খায়ের বলেন, এ বিষয়ে আমরা একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।